আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে গাছের ডুগা হলুদ হয়ে যাচ্ছে। আজ বেশ কিছুদিন, বেশ কয়েকদিন ধরে আমার বিভিন্ন জায়গাতে বিভিন্ন কৃষক ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলছেন যে ভাই, রোদ রোদের সময় যখন গাছের ডোগায় যেরকম সানবান বা হলুদ হয়ে যায়, রোদে পুড়ে যায়, এরকম হচ্ছে, এখন কি করব? তো মূলত এই গাছ হলুদ হয়ে যাওয়ার বিষয় আছে দুইটা। এক হচ্ছে শীতকালে হলুদ হয়ে যায়, এ একটা কারণ আছে আলাদা। আরেকটা আরেকবার হলুদ হয় রোদের সময়, সেটা হচ্ছে আলাদা কারণ। রোদের সময় যে যেটা হলুদ হয় ওই বিষয়টা আমরা এখন যাচ্ছি না। আমরা এখন শীতকাল, যেহেতু শীত মৌসুম, এখন কেন গাছ হলুদ হয়ে যাচ্ছে এই বিষয়টা আমরা আলোচনা করব সেটা। জি, এখন বর্তমান শীতকালে সূর্য ওঠে দেরিতে, আবার খুব দ্রুত সূর্য ডুবে যায়। এই কারণে এই অনেক সময়টা গাছের ক্লোরোফিল ক্লোরোফিল হারিয়ে যাওয়ার কারণেই মূলত গাছ হলুদ হয়ে যাচ্ছে। তো এটা রোগ নয়, আবার রোগ নয় বলাও যাচ্ছে না। এর যদি প্রপার ট্রিটমেন্ট না করেন তখন তাহলে তখন আবার এই হলুদ জায়গাতে গাছ পচা শুরু হয়ে যাবে। তো মূলত এরকম বিগত বছরগুলো তো আমাদের হয়েছে এবং যে ট্রিটমেন্ট করে যে ফলাফল আমরা পাইছি সেটাই আপনাদের সাথে এখন বলবো। তো মূলত শীতকালে সূর্য না সূর্য খুব দেরিতে ওঠে বা খুব দ্রুত ডুবে যায়, এই কারণে সূর্যের আলো খুব কম পায় শীতকালে, এই কারণে গাছের ডোগা হলুদ হয়ে যায়। তো এর জন্য যে প্রতিকার বা এর জন্য আমাদের করণীয় সেটা যেটা আমরা ব্যবহার করে রেজাল্ট পেয়েছি সেটা আপনাদেরকে বলছি, আপনারা এটা লিখে নেবেন অথবা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে যে আশি পার্সেন্ট গন্ধক সালফার, আশি পার্সেন্ট গন্ধক সালফার এটা বিঘাপতি গাছের গোড়ায়, বিঘাপতি গাছের গোড়ায় দুই কেজি করে দিবেন। যে যে কোনো সারের সাথে আপনি দিতে পারেন। আর আর দুইটা স্প্রে দিবেন, এটা উপরে দিবেন হচ্ছে যে পার ষোলো লিটারে তিরিশ গ্রাম করে, আর এর সাথে সিলেটের জিঙ্ক দেবেন ষোলো লিটারে সতেরো গ্রাম। আর পিঁপড়ে বা লেদা পোকা, কারণ এখন এদের নতুন গাছের যে নতুন পেংড়ি বেরোবে এই কারণে লেদা পোকায় আক্রমণ করবে, এই কারণে আপনারা লেদা পোকার ওষুধ, পিঁপড়ের ওষুধ এর সাথে দিয়ে দিতে পারেন। পিঁপড়ের ওষুধ, পিঁপড়ের জন্য সবচেয়ে ভালো রেজাল্ট দেয় দুইটা গ্রুপের ওষুধে। এক টেনিসি, সাইপারমেথিন টেনিসি গ্রুপের, এটা যদি এটা যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে দিবেন ষোলো লিটারে পঁচিশ বিশ পঁচিশ মিলি করে দিতে পারেন, অসুবিধা নেই। আর একটা গ্রুপে ভালো রেজাল্ট দেয়, সেটা হচ্ছে যে two point five E C lambda cyhalothrin গ্রুপের, এটাও আপনারা দিতে পারেন পার ষোলো লিটারে বিশ গ্রাম করে, বিশ মিলি করে। আর এই যে গন্ধক যে সালফার, এটা ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম করে প্রথম সোপ স্প্রে করবেন। প্রথম সোপ স্প্রে করার চার থেকে এক সপ্তাহ বা পাঁচ থেকে সাত দিন বা চার থেকে সাত দিন এর মধ্যবর্তী যে আপনারা এর সাথে মেনকোজেব মেনকোজেব ব্লু গ্রিন অথবা ইয়েলো কালারের দুটো বাজারে পাওয়া যায়, যে কোনো একটা দিলেও হবে। আপনারা পার ষোলো লিটারে তিরিশ গ্রাম করে, আর এর সাথে সিলেটের জিঙ্ক পার ষোলো লিটারে সতেরো গ্রাম করে, এভাবে যদি পর্যায়ক্রমে দুটো সোপ আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের গাছের সেই হলুদ হওয়া এই ভাবটা কেটে যাবে ইনশাল্লাহ। তো এ বিষয়ে যদি আরও কিছু আপনাদের জানার প্রয়োজন মনে হয় তাহলে আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের পরামর্শ দেওয়া। জি, আর আমি আপনাদের সাথে যে পরামর্শগুলো দিয়ে থাকি এগুলো আমার প্র্যাকটিক্যালে পরীক্ষা করে রেজাল্ট হয়েছে সেইটাই আপনাদেরকে বলি, যাতে আপনারা আর প্রতারিত না হন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।